পরিযায়ী শ্রমিকের মৃত্যুর কারণ নিয়ে চাপানোত্তর শুরু হয়েছে শীতলকুচিতে। শনিবার বিকেলে মৃতদেহ নিয়ে ঠিকাদারের বাড়িতে বিক্ষোভ দেখায় পরিবার ও পরিজন। মৃতের পরিবার জানিয়েছে, প্রায় 2 মাস আগে ভুটানে শ্রমিকের কাজে গিয়েছিলেন বামনপাড়া গ্রামের হরিপদ বর্মন। বাড়ির পাশে মধ্য শীতলকুচি গ্রামের শ্রমিক ঠিকাদার বচ্চন বর্মন স্থানীয় কিছু যুবকের সাথে তাকেও কাজে নিয়ে যায়। বৃহস্পতিবার শ্রমিকদের সাথে মদ পান করেন হরিপদ। সেই সময় অসুস্থ হয়ে পড়লে তাকে ভুটানের ফুন্টসোলিং হাসপাতালে নিয়ে যায় অন্যান্যরা। শুক্রবার তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কোচবিহারে রেফার করে চিকিৎসকেরা। কোচবিহার যাওয়ার পথেই তার মৃত্যু হয়। শনিবার রাতে দেহ নিয়ে বাড়িতে ফেরে হরিপদর সাথেই থাকা স্থানীয় দুই শ্রমিক। তাদের আটকে দেন পরিবারের লোকেরা। খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ পৌঁছে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। শনিবার দেহ ময়না তদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। বিষয়টি নিয়ে হরিপদর স্ত্রী পিঙ্কি বর্মনের অভিযোগ, ঘটনার দিন রাতে ফোনে কথা হয়েছিল, ভিডিও কল করে মদ্যপান করার কথা জানায়। রাতে আবার ফোন করার কথা ছিল, ফোন না করায় আমি ফোন করলেও তোলেনি। পরদিন সকালেও ফোন ধরেনি। কিন্তু স্বামীর সাথে এত কিছু ঘটে গেলেও তাকে কোনো কিছু জানানো হয়নি। তিনি আরও জানান, মদের সাথে বিষ মিশিয়ে তার স্বামীকে খাওয়ানো হয়েছে। এই ঘটনায় সঠিক তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে স্বামীর দেহ নিয়ে ঠিকাদারের বাড়িতে এসেছি। সঠিক বিচার না পেলে এখান থেকে উঠব না। যদিও ঠিকাদার বচ্চন বর্মন জানায়, ঘটনার দিন বাড়িতেই ছিলাম, অসুস্থ হওয়ার কথা শুনে পরদিন সেখানে যাই। কাজ শেষ হয়েছিল, তাই শুক্রবার বাড়ি ফেরার কথা ছিল সবার। মাথাভাঙায় নিয়ে আসার সময় আমার বাবাকে ফোন করে তার বাড়িতে জানাতে বলেছিলাম। ঘটনার সময় আমি ছিলাম না, যেটুকু অন্যদের কাছ থেকে শুনতে পেরেছি সেটুকুই পরিবারে জানিয়েছি। তার মৃত্যু দুঃখজনক। শীতলকুচি থানার পুলিশ জানান, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ জানা যাবে। পরিবারকে বুঝিয়ে বিক্ষোভ তুলে দেওয়া হয়েছে, ঘটনা তদন্ত করা হবে।
ওই আমার ছেলের সাথে কাজে গেছিল, হ্যাঁ, আর আমার ছেলে তো ছিল বাড়ি, এরা যা করতেছিল, হ্যাঁ, তো ওদের দুর্যোগ ঘটে গেছে। ঘটে গেছে, ছেলে যা পৌঁছে দেখে ওই ঘটনা, পেটে দিছে, হ্যাঁ, পেটে দিছে, মাথায় ভর্তি করছে। তখন আর যখনই মাথায় ভর্তি করছে, ফোন করছে, আমরা সাথ সাথ আমি ওদের বাড়ি গেছি।
মানে ঘটনার দিন ছেলে কি আপনার বাড়িতে ছিল?
হ্যাঁ, বাড়িতে ছিল। কো ওরা ওই গ্রামের যে ওরাও কো বাড়ি ছিল। আর
এখন আপনার ছেলে কোথায়?
জয়গাতে আছে, ঠিক আছে।
মানে আপনার ছেলেই তো এই শ্রমিককে নিয়ে গেছিল কি হরিপদ?
এই তিনজনকে, হ্যাঁ।
তা ওখান থেকে আপনার ছেলেকে জানায়নি যে হরিপদ এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, যখনই জানাইছে, কারণ ও তো বাড়ি যাচ্ছে, হ্যাঁ, বাড়ি যাচ্ছে, সুস্থ থাকলে বাড়ি দেবে, আর যদি অসুস্থ হয় গাড়ি যাচ্ছে, তাহলে মাথা ভর্তি করাইবে। তুই সাত সাত উমাক যা কল কর, হ্যাঁ, উমাক যা কর, তুই মাথা চলে এসেছিস। আমি চলে গেছি।
এই যে এখন আপনার বাড়িতে বডি পড়ে আছে, আপনি প্রশাসনকে জানিয়েছেন?
না, জানাইনি, জানাইতে হবে বাধ্যগত। ওরা যদি বলে, হ্যাঁ, আমাকে জানাইতে হবে নাকি বাবা? হ্যাঁ, ঠিক আছে।
আপনার ছেলেকে জানিয়েছেন?
হ্যাঁ, না, এখন জানাইছি।
আপনার ছেলে এই ঘটনা বিষয়ে কি জানিয়েছে আপনাকে, মানে কিভাবে মারা গেল?
হ্যাঁ, ওই ওরাই নাকি কয়েকজন এই যে যারা যারা এই সাইডে কাজ করছে, ওই ডল্ডু খাইতেছে, হ্যাঁ, খাইয়া দেওয়া ইয়ে হয়ে গেছে, শরীর খারাপ হয়েছে, ওখানে হসপিটাল নিয়ে গেছে, নিয়ে গিয়া উমায় যায় দেখছে সুস্থ, হ্যাঁ, তখন কয় কি তা তোমার চলে যাও, হ্যাঁ, আর আমি আজ পয়সা করে তুলি, তোমার তো বাড়ি যাচ্ছে, দেওয়া লাগবে, কথাবার্তা কইছে। আমিও যাই মাথা খাই কথাবার্তা করছি, ওর বকে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা বলছি বাবা,
মাথামা জীবিত ছিল।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু বর্মন।
আপনার ছেলের নাম?
ছেলের নাম বচ্চন বর্মন।
ভালো নামই বচ্চন?
একদম, হ্যাঁ।
এই জায়গাটা?
এই জায়গাটার নাম মধ্য শীতলকুচি।
আচ্ছা, আপনার স্বামী কোথায় গেছিল, কি ঘটনা হয়েছে, আপনি কি জানেন?
আমার স্বামী জয়গাঁয়ে গেছিল ওখানে। কাল পরশু রাত্রিবেলা আমাকে ফোন করছে, ফোন করে বলতেছে ওরা এসে বাড়ি আসার কথা। তারপরে ওরা ইসে করছে, কি যেন বলে, সিটিং করছে নাকি দারু খাবে। তারপরে ওরা ভিডিও কল করছে, করে আমি বলি কি, এত রাত্রিবেলা কেন দারু খাচ্ছ? তারপরে ও বলে কি, না, এগুলো বন্ধু বান্ধব হয়, কোনো টেনশন করিস না। তারপরে ওরা বলে কি, বৌদি টেনশন করো না, আমরা দাদাকে দেখে রাখবো। তারপরে আমাকে আমার হাজবেন্ড বলে কি, রাত্রি 12টা অবধি তুই অনলাইনে থাকিস, আমি তোকে কল করব। তারপরে আমি কল দিছি, ও মানে আমি কল দিছি, কল রিসিভ করে নাই। তারপরে সকালবেলা আমি কল দেই, তারপরের দিন তাও রিসিভ করে না। মেসেজ দেই, মেসেজ সিন করে না। অনলাইনে আছে, তাও আমার মেসেজ দেখতেছে না, কল ধরতেছে না। আর ওখানে যে ওরকম হয়েছে, আমাকে একটা কলও করে নাই। ওরা ওকে ও দারুর সঙ্গে ওই যে সেটা মিশিয়ে খাওয়াইছে, বিষ। এখন কি ঘাস মারা বিষটা মিশায় ওকে খাওয়ায় দিছে।
কারা খাওয়ালো?
ওই যে ওর বন্ধুগুলা।
কি নাম তাদের?
আমি তো ওর বন্ধুগুলার নাম বলতে পারতেছি না, ওই যে আমার মোবাইলে ওখানে আছে। আর সে ওখানে যে ওরা যে ছিল, আর এত ওকে মানে হাসি আনন্দ দিচ্ছিল, এক রিলস পাঠাইছে, আমার মোবাইলে রিলস আছে, রিলস দিছে এখানে, আরো অনেক রেকর্ড টেকর্ড করে পাঠায় এখানে আমার মোবাইলে দিছে। আমি কই কি না ভালোই তো আছে, কি জানি ওরা এরকম করবে।
মানে ওই বন্ধুদের সঙ্গে কোনো সমস্যা ছিল আপনার স্বামীর? কোনো ঝামেলা ছিল?
না তো, ওরকম ছিল না। ও ফোন করে বলে কি কেমন, আমার মানে আমার হাজবেন্ড যখন ফোন করে তখন ওরাও ওখানে থাকে, কথা টথা বলে, ব্যাস এতটুকুই। তাছাড়া কি যে ওরা যে এইভাবে মারবে, আমি ও কেন মারলো ওভাবে?
আপনি এই বিষয়ে থানায় অভিযোগ জানাবেন?
আমি চাই যে দেখুন, ওরা সব দিক দিয়ে কিন্তু থানাকে ইস্যু করে রাখছে। আমার তো ওরকম টাকা পয়সা নাই, আমি একাই আমি কি করব? আর এখন হচ্ছে কি, আমার মেয়ে খুবই ছোট, আমি এখন আমি কোন দিকে সামলাবো? আমাকে
না, অভিযোগ তো জানাবেন থানায়।
থানায় কেস করবেন কি?
কেস করবেন না থানায়?
থানায় কেস, হ্যাঁ, গার্জিয়ান আছে, গার্জিয়ান দেখুক, যেটা ভালো হয় সেটা করুক।
কি নাম আপনার?
পিঙ্কি বর্মন।
কি কবে বাইরে গেছে কাজে?
এক সপ্তাহ হয়ে গেল।
উনি কি বাইরেই কাজ করতেন?
না, উনি বাড়ি কাজ করতো না, আগে বাড়িতে ছিল, কিন্তু ইদানিং 2 মাস থেকে বাইরে কাজ করতো।
ওখানে কি কাজ করতো?
ওখানে ওই যে সে শাটারিং নাকি ওগুলো কাজ করে।
আচ্ছা, পরিবারে কতজন সদস্য?
আমরা তিনজন।
আপনাদের? তিনজন। মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 5 বছর 2 মাস।
তো কারা এরকমটা করতে পারে, কি মনে করছেন?
আমার ধারণা যে ঠিকাদার, উনি যদি জানতো যে ওরকম হয়েছে, ওরা খবর পাইছে, তাও আমাকে একবারও কেন খবর দিল না, একবারও কেন ফোন করে বললো না? ও ফোন করে বললো না যে তোমার বরের এরকম এত এত সিরিয়াস ইসে, ও আমাকে বলে নাই। আর আমি ফোন করি, আমার ফোন রিসিভ করে না। বলছে কি যে ইসে তুমি, ওরা বলেছে কি যে ওখানে ওদেরকে, ওকে রুগীকে ওখানে দেখো তোমরা, আমি এদিকে বাড়িটা সামলাচ্ছি। আমি যখন জিজ্ঞাসা করি, আর আমি গিয়ে দেখি আমার হাজবেন্ডের এত অবস্থা খারাপ ওখানে, আর বেডের মধ্যে শুয়ে আছে, তাও বলে নাই। বলছে কি দারু খেয়ে আছে, কিন্তু ওখানে ডাক্তারকেও বলে নাই, বলে নাই যে ডাক্তারও ট্রিটমেন্ট নিতে পারে নাই যে বিষ খেয়ে আছে ওখানে। তারপরে আমি যাওয়ার পরে ডাক্তারকে বলার পরে ডাক্তার ট্রিটমেন্ট শুরু করে।
তার মানে আপনার সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে আমার হাজবেন্ডের দেখা হয়েছে। আমি মাথাভাঙা হসপিটালে গেছি। আমার হাজবেন্ড আমাকে, মানে ওরা ফোন করে, আমি ফোন করি, তারপর রিসিভ করে, রিসিভ করার পরে বলে, তো বলে কি তুমি এখানে আসো তাহলে। তারপর আমি এখানে গেছি, যেয়ে দেখি আমার হাজবেন্ডের এরকম অবস্থা।
মানে শেষ কথা কখন হলো ফোনে?
ফোনে কথা কতক্ষণ হবে?
মানে কবে, কোন দিন সেটা আর কোন সময়?
কালকে তো।
গতকাল? গতকাল কটার দিকে?
3টা, 3:30 এরকম।
ওইখানে অসুস্থ হয়, তারপরে কোথায় নিয়ে আসা হয়?
অসুস্থ ছিল আগে জয়গাতেই।
আচ্ছা।
ওখানেই অসুস্থ ছিল। ওরা এখন জয়গাতে ডাক্তার দেখাইছে কি দেখায়নি আমি জানি না, কিন্তু ওরা ওখান থেকে নিয়ে আসছে মাথাভাঙা হসপিটালে। হসপিটালে এসে ওখানে ভর্তি করাইছে কি করেছে সেটাও জানি না, কিন্তু আমি যাওয়ার পরে ডাক্তারকে বলছি, তারপর ডাক্তার ট্রিটমেন্ট শুরু করে। তার আগে এমনি ওকে বেডের মধ্যে উনি ছিল, শুধু স্যালাইন লাগাই রাখছে, আর বলে নাই যে সে পেশেন্টটাকে বিষ খাওয়ানো আছে, কিন্তু বলে নাই। তারপরে আমি যাওয়ার পরে আমার হাজবেন্ড বলে যে আমার ভিতরটা পুড়ে যাচ্ছে পিঙ্কি, আমার ভিতরটা পুড়ে যাচ্ছে। তখন আমি ওকে ডাক্তারকে গিয়ে বলি, তখন ডাক্তার বলে কি আপনার হাজবেন্ড তো সে নেশা করে আছে। তো না, নেশা যে দারুর সঙ্গে ওকে ইসে খাওয়াইছে, বিষ খাওয়ানো হয়েছে।
বিষ জাতীয় জিনিস খাওয়ানো হয়েছে।
তারপরে ডাক্তার সাথে সাথে ইসে নেয়।
মানে বন্ধুদের সাথে খাচ্ছিল, বন্ধুদের বাড়ি কোথায়?
হ্যাঁ, এতগুলো বন্ধু, তিন চারজন মিলে খাইছে ওরা।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি, একজনের বাড়ি হচ্ছে এদিকে, আমাদের এদিকে কানির বাড়ি, আর একজনের বাড়ি হচ্ছে বামনপাড়া, ওই যে এই সামনে।
এখন
পাশের একই পাড়ার, একই পাড়ার, ভাবতে পারি না এরকম এতটা ক্ষতি করে দিবে। আমার কোল খালি করে দিল।
এখন কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি ওদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক। আর আমার যে জীবনটা শেষ করে দিল, আমার মেয়ে সংসার, আমার কি হবে এখন? আমার কি হবে? আমাকে কে এখন দেখবে? ওরা যে এরকম, আমি কতবার ফোন করছি, ফোন করছি, তা ওরা ফোন ওঠায় নাই। ফোন করে যদি বলতো, ওকে যদি চিকিৎসা করতাম, ও ঠিক হয়ে যেত। কতক্ষণ ছিল, কতক্ষণ ও ছিল।
যে ঠিকাদার সংস্থার মাধ্যমে গিয়েছে, তাকে কি জানিয়েছেন এই বিষয়টা?
ওই ঠিকাদার তো ওখানে ওর কথা শুনে।